পশ্চিমবঙ্গের আর.জি.কর মেডিক্যাল কলেজ হাসপাতালের ঘটনার পুনরাবৃত্তি ঘটতে যাচ্ছিল আগরতলা হাঁপানিয়া মেডিকেল কলেজ হাসপাতালে। পশ্চিমবঙ্গের আর.জি.কর মেডিক্যাল কলেজ হাসপাতালের ডাক্তারি পড়ুয়া ছাত্রীকে গণধর্ষণ করে নৃশংসভাবে হত্যার ঘটনার প্রতিবাদে গোটা দেশ উত্তাল হয়ে রয়েছে। আর এরই মধ্যে ছোট্ট পার্বত্য ত্রিপুরার রাজধানী আগরতলা হাঁপানিয়া মেডিকেল কলেজ হাসপাতালে গভীর রাতে চিকিৎসা করানোর নাম করে এক ব্যক্তি আসে। পরবর্তী সময় ওই ব্যক্তিকে এমার্জেন্সি ওয়ার্ডে নিয়ে গেলে একজন মহিলা চিকিৎসক কর্মীকে হুমকি দিতে শুরু করে।
ক, আরে সরি ক,
এই নমস্কার করে করে যাস।
ক মাফ করে দেন আর করতাম না।
মাফ করে দেন, ঠিক আছে?
এমন কথা আর কইতাম না। উত্তর
আর এমন কথা কোনোদিন কইতাম না।
সামনেটা যা। ক এমন কথা আর কইতাম না।
যদি আপনি আমার মাফ করে দেন,
ক এমন কথা।
প্লিজ
এমন কথা আর কোনোদিন কইতাম না। যদি এমন কথা আর কোনোদিন কইতাম না, আপনি আমার মাফ করে দেন। যদি আমি এমন এমন কথা কোনোদিন কইতাম না, আপনি আমার মাফ করে দেন। যদি আমি আর এমন কথা কোনোদিন কইতাম না, মাফ করে দেন।
লম্বা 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 এখানে নমস্কার করে।
হ্যাঁ, এটা টিএমসি।
যদি আপনার আর আমি এমন কথা কোনোদিন কইতাম না, এটা আমার ভুল হয়েছে, কোনোদিন কইতাম না, যদি যতদিন জীবনে থাকে।
হ্যাঁ, তোর যদি আমি আর সামনে দেখি রে ফিউচারে শেষ।
ঠিক আছে, ঠিক আছে।
ও।
শোন, এবার তুই আমার অনেস্টলি কর, হ্যাঁ, এবার মনে যেটা এটা করবি যে তোর বাড়ির মা আছে, বউ আছে, বারো বছরের মায়া আছে, তোর মায়ের যদি কেউ আজকে কয় যে রেপ করে দিব, তুই কিটা করবি?
এটা স্যার আপনার মধ্যে আমার মেজাজ এমন একটু একটু হার্ড হবে, একটু না, আমরা আপনারা যেরকম হার্ড হয়েছে আমার
একটু একটু হার্ড দিব। তোর মনে হতো না, তোর মনে হতো না যে
তো মনে হয় তার মনে হইব। আচ্ছা বাদ দে, এটি কথা বাদ দে,
তার মেয়ের যদি কেউ এমন কয় হ্যাঁ বলে মনটা একটু হার্ড দিব।
বাদ দে, বাদ দে, এটি কথা বাদ দে। তুই না কারা কারা ফোন করে, আমি ফোন নাম্বার দে, ফোন দিতেছি, তুই নাম্বার মনে আছে না?
এর থেকে বেশি এর থেকে এক্সপেক্ট করস তুই?
আমি ফোন করে ফোন লাগাই কারা
না স্যার,
আর বাড়ির লোক কেউ নাই?
কারা ফোন করে।
বাড়ির লোক জানি আছে শুধু।
না না, এ কইছে না আরো দুই তিন জনের ফোন করে আনা পরে রেপ করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তোর ভাই বন্ধু কেউ আছে?
লাগতেছে? আপনার বাতিজা এমন কাজ করছে, আপনার কেমন লাগতেছে? হ্যাঁ, এটা শিখাইছেন আপনার বাতিজা, আপনি তো শিখাইছেন, বড় তো শিখায় বাড়িতে আপনার বাতিজা। হ্যাঁ, কেমন হয়েছে, এমন কেমন হয়েছে? তার বাবা কি করে?
প্রথমে ওনাকে ধর্ষণ করবে, তারপরে হত্যা করবে। সঙ্গে সঙ্গে হাসপাতালে থাকা সমস্ত পুরুষ এবং মহিলা চিকিৎসা কর্মীরা তাকে আটক করে পুলিশের হাতে তুলে দেয়। এই ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা হাসপাতাল চত্বরে।